তাহলে বালটা আমার টাইমটা কেন নষ্ট করলি? সর, আমি ট্রেনে করে চলে যেতে পারতাম।
মানে অনু ভাই, অনু দেখো এটা অনু, তোমার ডাকছি শুনতে পাচ্ছ না নাকি? আমি ডাকছি শুনতে পাচ্ছ না? হনন হনন করে হেঁটে চলে চলে যাচ্ছ।
এই তো সারা দিলাম।
তুমি রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, আমার একটা দরকার আছে, আমি যাচ্ছি।
রেডি হয়ে কোথায় যাচ্ছ? কোথায়?
তুই যা ঘরে যা, আমি সন্ধ্যের মধ্যে চলে আসবো।
আচ্ছা আমাকে বলে যাবো কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমার একটা কোন্নগরে দরকার আছে।
এগুলো কি কথাবার্তা? কিসের?
কোন্নগরে দরকার আছে। তোকে যদি সব দরকার বলি তাহলে কি করে হবে বল? আমি অটো ধরে চলে যাচ্ছি কোন্নগর।
তাহলে আমি আমি নিয়ে যেতে পারতাম না?
হ্যাঁ, তুই তো কাজ দিয়ে এসে সবে শুলি, ওই জন্য তোকে বলিনি আমি।
হাঁপিয়ে গেলাম দৌড়ে দৌড়ে। উফ,
তুই যা ঘরে যা, গিয়ে শো। আমি যাই কোন্নগর যাবো আর আসবো। আধ ঘন্টা এক ঘন্টা আমার দরকার আছে, দরকার আছে মানে দরকার আছে, সবকিছু বলা যায় না, বুঝলি?
কি দরকার আছে বলে যাও আমাকে, বলে যাও। এগুলো কোনো কথা হলো না? আমাকে তুমি বলে যাবে না? ওই
কেন পিছন দিয়ে ডাকছিস আমাকে?
তুমি চলো চলো, তুমি চলো
কি ঘরে চলো? আমি বলছি তোমার কোন্নগরে একটু যাবো আর চলে আসবো।
না, আমাকে বলে কোথায় যাচ্ছ তুমি? কি করতে যাচ্ছ বলো আমাকে?
তুই একটা কথা বারবার কেন বলছিস?
হ্যাঁ
একটা কথাই বলে যাচ্ছিস সেই দিয়ে।
তো কি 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 বলতো তাহলে? চলো গাড়িতে ওঠো, চলো আমি গাড়ি নিচে চলো।
কোন্নগরে যাবো আর আসবো। কে তুই নিয়ে যাবি?
হ্যাঁ চলো।
বাবা, আমি আর হেঁটে অতটা যাবো না, চুচু গাড়ি নিয়ে আয় ভাড়া ট্রেন দিয়ে।
আমার তো ঠিক অন্য কিছু মনে হচ্ছে। তুমি তুমি ড্রেস আপ করেছো, কি ব্যাপার গো?
আরে কোন্নগরে কি মানে উলঙ্গ হয়ে যাবো নাকি?
কি কারণে? আমি তো সেটাই তো বুঝতে পারছি না। কেউ আসবে নাকি দেখা করতে?
আরে তুই একটা কথা কেন বারবার বলছিস? যা না, গাড়িটা নিয়ে আসলে নিয়ে আয়, যা। মাথাটা গরম করে দিস তুই।
ঠিক আছে আমি রেডি হয়ে আসছি তাহলে।
হ্যাঁ যা আগে,
দাঁড়াবো, রেডি হয়ে আসছি কিন্তু, যাবে না কোথাও।
যা, আমি দাঁড়িয়ে আছি, যা।
অনু এই নামো, কোন্নগর চলে এসে নামো,
আরে বাবা, এইভাবে কে তা গাড়ি দাঁড় করে রে হুটহাট করে?
চলো নামো, কোন্নগর চলে এসে। তুমি বলো কোন্নগর আসবা, কোন্নগর চলে এসছে, নামো।
কোন্নগর চলে এসছি?
হ্যাঁ
ও, আমাকে রিষড়া নিয়ে চ।
মানে কেন?
হ্যাঁ, রিষড়াতেই দরকার আছে।
তুমি তো বলে কোন্নগর আসবা।
আমি ভুল করে কোন্নগর বলে ফেলেছি, রিষড়া দরকার।
এই এগুলো আমার গাড়িতে চার্জ নেই গো।
ঠিক আছে, আমি অটো ধরে চলে যাচ্ছি।
এই থাক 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 থাক, ওঠো ওঠো।
তাহলে চ।
এই এমনভাবে তুমি ফাঁসি দিলে না,
44% চার্জ গিয়েও আসতে পারবো, চ চুপচাপ।
এমন আমি ফাঁসি দিলে না, আমি এমন আমি এক জায়গায় যেতাম গো আজকে, তুমি বলতে পারতে যে আমি না থাক, যাও থাক, ওঠো ওঠো ওঠো।
আর এরকম হুটপাট গাড়ি দাঁড় করাবি না, এভাবে কেউ গাড়ি দাঁড় করায়? তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে চ চুপচাপ।
জানো এ রিক্সা চলে আসছে গো, নামো।
আরে বাবা, তুই হুটপাট করে গাড়ি দাঁড় করে দিস কেন?
মানে
হুটপাট এখানে এখানে গাড়ি দাঁড় করে দিস.
তুমি তো বললে যে রিক্সা স্টেশনে, রিক্সা স্টেশন চলে এসছে,
ও, আমাকে শ্রীরামপুর নিয়ে চ, আর একটুখানি একটু চ,
নামো নামো। মানে পাগল হয়ে আমি আজকে যাবো না, আমার কাজ আছে।
চ না শ্রীরামপুর নিয়ে।
তুমি কোন্নগর বলছো, কোন্নগর রিক্সা রিক্সা এনেছি, ব্যাস এবার তুমি কি করবা করো, রিক্সা তুমি চলো, ওই রিক্সা স্টেশন চলে আসছে, রিক্সা স্টেশনে চলো। নাটক করছে না, কোথায় যাবো?
কি নিয়ে যাবি না?
শ্রীরামপুর নিয়ে যাবি না?
না, শ্রীরামপুর কি তুমি এটা তো বলো না শ্রীরামপুর যাবা।
তাহলে বালটা আমার টাইমটা কেন নষ্ট করলি? সর, আমি ট্রেনে করে চলে যেতে পারতাম।
মানে আর ব্যাঙের মাথায় এগুলো ভাল লাগে না আমার, কাজ বাজ নেই নাকি আমার বুঝে পাই না। বললে আমাকে যে কোন্নগর যাবো, এখন বলতে আবার শ্রীরামপুর যাবো, নাটক মারছে। এই নয়, রাগের ঠেলা,
আমি হেঁটে চলে যাবো, তোকে যেতে হবে না আমার সাথে।
রাগের ঠেলা তো রায় তো রাগ কিসের তোমার?
আমি হেঁটে চলে যাবো। তারপর মাঝে মাঝে বলিস না আমি খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, হাঁটলে আমি রোগাও হবো। তুই চুপচাপ চলে যা।
চলো ওঠ, ওঠ, ওঠ।
না, আমি তোর সাথে যাবো না।
উঠতে বলেছি কিন্তু আমি, নাটক মারছে।
বারবার কিন্তু এক এক জায়গায় গাড়িটা ফট করে ফট করে গাড়ি দাঁড় করবি না বলে দিলাম।
তুমি তো বললে যে কোন্নগর রিক্সা, তারপরে গাড়িতে চার্জ নেই আমার, নাটক করছে।
হ্যাঁ বলেছি বলেছি, এখন বলেছি শ্রীরামপুর মানে শ্রীরামপুর। সর এখান থেকে।
চলো
হ্যাঁ
শ্রীরামপুর চলে এসছে, ঠিক আছে তো?
ফাইনালি শ্রীরামপুর চলে এসেছি। হ্যাঁ
ও এবার এবার তাহলে শেওড়াফুলি যাবে তাই তো?
না না, শেওড়াফুলি যাবো না, শ্রীরামপুরে।
শ্রীরামপুরে কি করবা?
হ্যাঁ শ্রীরামপুর, আমার একটু ওইখানে একটা দোকানে দরকার আছে, আমাকে একটু নিয়ে চ।
বাবা বাঁচা গেল তাহলে, শ্রীরামপুরেই লাস্ট অফিস নাকি?
হ্যাঁ শ্রীরামপুরেই লাস্ট।
আমি তাহলে শেওড়াফুলিও যাবে হয়তো।
না না, সারা ভুবনটা ঘুরবো নাকি আমি? আমাকে ওখানে নিয়ে চ তো।
চ।
এই তো এই দোকানটা আয়, এই দোকানটা আয়।
তুমি এদিকে এদিকে ঢুকালে কেন তুমি?
আরে এই দোকানটা আয় না তুই।
এখানে কোনো মেয়েদের জিনিস নেই তো।
মেয়েদের না, আমি ছেলেদের নেবো, তুই এখানে আয় না, গাড়িটা রাখ না।
কি জ্বালা বলো তো।
এই দাদা
হ্যাঁ কি হয়েছে বলো?
হ্যাঁ আচ্ছা দেখ তোর কোন টি শার্টটা পছন্দ,
মানে
তোর জন্যই তো এসেছি।
হ্যাঁ আমি টিচার পিঠে নেবো না।
আরে কালকে নতুন বছর, পয়লা বৈশাখ, আয়।
না আমি নেবো না কিছু।
আমি এত দূর এসেছি, নাটক করিস না, আয়।
পয়সা কোথায় পেলে তুমি? এই পয়সা কোথায় পেলে গো?
তোরা তো ভাবতে পারিস না। দেখো তো দাদা একটু ভালো ড্রাগন ফ্রাগেন ছাপা, হ্যাঁ ড্রাগন ফ্রাগেন ছাপা দাও।
এ তুমি
আরে আমি তো ভেবেছিলাম তোকে সারপ্রাইজ দেবো, ওর জন্যই তো কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর করে করে আসলাম, তাও তো তুই বাড়ি গেলি না।
এগুলো কিন্তু তুমি ঠিক করলে না, তো?
নে না, আমি দিচ্ছি, নে না,
পয়সা কোথায় পেলা?
তোকে অত ভাবতে হবে না, নে আমি দিচ্ছি।
কি সব
কোন কালারটা নিবি বল?
আমার কিছু ভালো লাগে, তুই যেটা পছন্দ করবে সেটাই আমি নেবো।
তোর গায়ে তো সব কালার মানাবেও না কালুয়া।
তাহলে আনছো কেন কালু? হয়ে
না কালুয়াকে মাঝে মাঝে একটু দিতেও হয় কিছু। দেখ পছন্দ কর। হ্যাঁ
কত?
কি বলে 280 টাকা।
280? হ্যাঁ তুমি টাকা দাও, আমি নেবো না।
ঠিকঠাক দাম বলো দাদা।
150 টাকা করে করে ঝুলে বিক্রি করছে আর তুমি বলছো 280। এই কিছুক্ষণ আগে দেখলাম আমি, কিছুক্ষণ আগে দেখে আসলাম এই একটু আগে। তুমি যে আমাকে এরকম নিয়ে এসে জামা কাপড় কিনলে বা আমি তো ভাবতেই পারি নাই। হ্যাঁ
ভাবতে পারিস নাই বলেই তো আনছি।
আমার পকেট মাইরা মাইরা তুমি আমারই জামা দাও। হ্যাঁ,
তোর পছন্দ তো সেটা বল। হেবি সুন্দর দেখ,
আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা।
তোরটা আমিও পরতে পারবো, ওভার সাইজ করে।
আমি না বুঝতে পারিনি সত্যি যে এত সুন্দর একটা জামা আমাকে গিফট করবে। চলো চলো চলো,
এখন আমি কি বলছি, চ না ওইদিকে মেয়েদের মার্কেট আছে, তুই আমাকে দিবি কিছু?
মেয়েদের মার্কেট যেতে হবে না, পরে আসবো এখন না, চলো ওঠো পরে, আমার যে পয়সা কড়ি নেই।
বিক্রি কর।
আরে গজ গজ করছি তুমি বলতো? হ্যাঁ,
গজগজ করবো না মানে? আমি একটা জিনিস তোকে কিনে দিয়েছি, এত সুন্দর একটা গেঞ্জি, আমি ভাবলাম সেই খুশিতে তুই আমাকে একটা কিছু কিনে দিবি, কিছু দিয়েছিস?
আরে পয়সা কড়ি নিয়ে গেছি আমি। আর গজ হচ্ছে তো আমার করা দরকার। তুই বললি কোন্নগরে যাবি, তারপর বললি রিষড়া যাবি, তারপর বললি শ্রীরামপুরে যাবি, তারপর বললি শেওড়াফুলি যাবি,
একাই যেতাম। শেওড়াফুলি কখন বললাম? শেওড়াফুলিটা কখন বললাম? আমি তো তোর ভরসায় যাচ্ছিলাম না, আমি কি তোর ভরসায় যাচ্ছিলাম?
ওই তো শ্রীরামপুর।
আমি চাইছিলামই না যে তুই যাস আমার সাথে।
তো তুই জামাগুলো কিনতে গেলি কেন? জামাটা পছন্দ হয়েছে, কি বলবো,
আর পছন্দ হয়েছে বলতাছিস,
হ্যাঁ, জামাটা পছন্দ হয়েছে,
তোকে ভালো লাগবে এটা পরলে।
খুব সুন্দর হয়েছে জামাটা, আমার খুব পছন্দ হয়েছে।
কালকে পয়লা বৈশাখ, সবাই নতুন জামা পরবে আর তুই ভিখিরির মতন থাকবি। দেখ আমি কতটা ভাবি, তোর মতন চামার না, তুই তো চামার।
আমাকে তাহলে বলতে হতো, তাহলে
চামারের সাথে তুলনা করিস না, তুই হচ্ছিস একটা পাক্কা চামার।
আমাকে তাহলে বলতে হতো, আমি তাহলে পয়সা করে নিয়ে যেতাম, তোকে জামা কাপড় কিনে দিলাম।
বলে বলে করাবো পয়লা বৈশাখ বলে বলে করাবো? হ্যাঁ,
এই শোন রে শোন, তোকে একটা কথা বলি শোন, তুই এই এত বড় বড় কথা বলছিস না, ডায়লগ মারছিস না, তোর সারা রাস্তা আমি শুনে এসেছি তোর ডায়লগ, বুঝলি তো? কিনে দিলি না, এই করলি না, সেই করলি না। এই দেখ, তোর জন্য মেশোতে অর্ডার দিয়েছি
এই দুটো তো আমার লাইব্রেরি, দুটো
দুটো,
দুটো কেন?
দুটোই, তুই একটা আমার জন্মদিনে পড়বি, একটা তোর জন্মদিনে পড়বি।
ও তাই,
হ্যাঁ, তোকে তো পয়লা বৈশাখে কিছু দিতে পারলাম না, ওর জন্য ওই দুটো অর্ডার দিয়ে দিয়েছি আমি।
ও খুব ভালো হয়েছে, পছন্দ হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছিল, ওয়ান পিস তো।
আর সারা রাস্তা আমাকে গজা গজাজ করছিলি। হ্যাঁ,
এটা বললেই হয় যে তোর জন্য আমি অনলাইনে অর্ডার দিয়েছি, বললেই হয়, তাহলে আমি তো গজগজটা করি না, বলে দিলেই হয়ে যায়, এত কথা বলার কি আছে? হ্যাঁ,
আমার শুনু বউটা পড়বে না জন্মদিনের দিন একটা গেঞ্জি, এই জামা।
আর তুই তাহলে এটা পয়লা বৈশাখে কালকে পড়িস এটা, ঠিক আছে?
ঠিক আছে, তো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, তুই এটা কিন্তু কালকে পড়িস।
হুম, হ্যাঁ, ফ্লিপকার্টে অনেক দাম দেওয়া ছিল, ওই জন্য মেশো দিয়ে নিয়েছি বুঝলে। আচ্ছা না শোনা, জামাটা খুব সুন্দর হয়েছে না, এটা আমি খাই।
এ সরতা,
একটা দাও, একটা খাই।
সর এখান থেকে।
একটা।
পা পাড়াচ্ছি, সর এখান থেকে। তোকে সরতে বললাম তো, তুই সর তো।
একটা খাই, একটা খাই। একটা হামি খাই।
এখান থেকে সর, জুতা দিয়ে দেবো, সর এখান দিয়া। জুতোর সাইজটা ভালো আছে, সর এখান থেকে। বাল কোথাও নাটক মারার জায়গা পায় না।
এটা এত সময় জামা দিলাম, একটা হামি খাবো না বলো? শোনো,
জামা দিয়েছে, মাথায় উঠে নাচো আমার।
একটা হামি খাই।
বাল তুই সর।
একটা।
আরে বাল, আমি কালকে কি পরবো?
কালকে কি পড়তে হবে না কিছু?
তুই নতুন জামা পরবি আর আমি?
ঠিক আছে, কালকে আমি তাহলে জন্মদিনের দিন পড়বো, কালকে পড়বো না, যাও। হ্যাঁ, যাও।
সত্যি কথা প্রমিস কর।
প্রমিস।
আমি পরবো না, তুইও পরবি না, এটাই আমার রাগ ছিল।
ঠিক আছে, এটা আমি খাই। এই অনু।
তোর এই সজারুর কাটার মতন মুখ, এই খোঁচা খোঁচা দাড়ি নিয়ে আমার ঠোঁটে চুমু খাবি না, গালে চুমু খাবি না।
ওরে বাবা, আবার খাবো, আবার খাবো। এই অনু।
বালটা কোথাকার।